হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজ মার্কেট প্রায় 173 পয়েন্ট উপরে বন্ধ হলো, অর্থাৎ 22,012-তে। এবং আজকে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা প্রায় 3210 কোটি টাকার মাল কিনেছে, আর ফরেনাররা 1806 কোটি টাকার মাল সেল করেছে। অর্থাৎ মার্কেটে প্রায় 1400-1500 কোটি টাকা নতুন করে ঢুকেছে। ফ্রেন্ডস, আজকে মার্কেটটা বাড়লো কারণ কি? ফ্রেন্ডস, গতকাল ফেডারেল রিজার্ভের মিটিং ছিল। মিটিংয়ে বর্তমান যে ইউএস ইন্টারেস্ট রেট সেটা কত না 5.25 থেকে 5.5, এবং এই ইন্টারেস্ট রেটটা প্রায় 23 বছরের হাইতে চলছে। আপনারা জানেন গত দু বছর হাই ইনফ্লেশনের জন্য কিন্তু ফেডারেল রিজার্ভ ইউএস ইন্টারেস্ট রেটকে উপরেই রেখেছে, এবং গতকালের পলিসিতে ফেডারেল রিজার্ভ কিন্তু কোনো পরিবর্তন আনেনি। অর্থাৎ যে 5.25 চলছে গত 3-4টে মিটিং জুড়ে, সেই 5.25 থেকে 5.5-এর রেঞ্জেই আছে। কিন্তু ফেডারেল রিজার্ভ কালকে একটা কমেন্ট্রি দিয়েছে, সেই কমেন্ট্রিতেই কিন্তু মার্কেট সেন্টিমেন্ট চেঞ্জ হয়ে গেছে। কমেন্ট্রিটা কি? তারা বলছে যে এই বছর অর্থাৎ 2024-এর মধ্যেই তারা 3টে রেট কাট করবে, এবং সেই রেট কাটটা মিনিমাম 0.25% হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। এবং তার সঙ্গে আরও একটা জিনিস অ্যাড করে দিয়েছে, সেটা হচ্ছে যে 25-এও অর্থাৎ 2025 সালেও তারা 3টে রেট কাট করবে। এই অর্থাৎ বর্তমান যে 5.25 আছে, এটা যদি স্ট্রেট ওয়ে 1.5% কমে যায় তাহলে কোথায় চলে যাবে? এই অ্যান্টিসিপেশনে কিন্তু মার্কেট কিন্তু, এবং শুধু আমাদের ইন্ডিয়ার বাজার নয়, সারা বিশ্ব জুড়ে বাজারে কিন্তু আজকে একদম পুরো সবুজ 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 আবিরের খেলা চলছে। অর্থাৎ প্রত্যেকটা মার্কেট 1-2% করে উপরে চলছে। ফ্রেন্ডস, প্রসঙ্গত আপনারা জেনে রাখুন, ইন্টারেস্ট রেট যত কম হবে তত কিন্তু কোম্পানিদের ওপরে তারা যে লোন নিয়ে বিজনেসটা করে, অধিকাংশ কোম্পানির কম বেশি বিজনেস লোন নিয়ে করে, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেট ওয়ে যদি 1.5% ইন্টারেস্ট রেট তাদেরকে কম দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের যে টোটাল ওভারঅল বিজনেসের যে মার্জিনটা, তাতে কিন্তু একটা বড় এফেক্ট আসে। তো বিশেষ করে শেয়ার বাজার কিন্তু সেন্টিমেন্টে চলার চেষ্টা করে। সুতরাং এই কারণে মার্কেট কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে। এবারে এটা কতদিন সাস্টেন করবে সেটার উপর নির্ভর করবে যে একটা র্যালিটা সাস্টেনেবল র্যালি হবে না মাঝে একটু ব্রেক নেবে, কারণ মার্কেট ভবিষ্যৎকে অনেক আগে কিন্তু তারা ফ্যাক্টর ইন করে দেয়। ফ্রেন্ডস, আমি একটা শেয়ারের কথা আপনাদেরকে বলেছিলাম, আপনাদের খেয়াল থাকবে নিশ্চয়ই। দেখুন prajindustries আমার যে লেভেল ছিল প্রাজ ইন্ডাস্ট্রি, সেই লেভেলে কিন্তু সাপোর্ট নিয়ে সে কিন্তু উপরে উঠে যাচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে দেখুন প্রাজ ইন্ডাস্ট্রি মানে 0.5 থেকে 0.61 যে রিট্রেসমেন্ট লেভেল, এই জায়গাটাতে কিন্তু সাপোর্ট নিয়ে দেখুন সে কিন্তু ধীরে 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 উপরে চলে যাচ্ছে। সুতরাং মার্কেটে যে ফিবোনাকি রিট্রেসমেন্টের যে ব্যাপারটা বারবার ধরে বলার চেষ্টা করছি, সেটা কিন্তু আপনারা একটু মানে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। তাহলে আপনি দেখুন এই যে এইখান থেকে আমি বলেছিলাম যখন 476 এর কাছে ছিল, আমি বলেছিলাম আর একটু নিচে যেতে পারে। এবারে দেখুন পরপর 2-3 দিন ধরে তার কিন্তু এবারে এখানটাতে একটু সে স্টেবিলাইজ করবে, পরের ক্যান্ডেলে সে কিন্তু আবার বড় মুভমেন্ট দিতে পারে, বা পরের মাসের ক্যান্ডেলে সে বড় মুভ নাও দিতে পারে। 1-2 মাস সে এখানে আরো বেশি হোল্ডও করতে পারে, করে করে কিন্তু সে তারপরে ধীরে ধীরে উপরে যাবে যদি মার্কেটের সমস্ত কন্ডিশনগুলো ঠিকঠাক থাকে। যাই হোক, আজকে আমার যে আলোচ্য শেয়ার সেটা হচ্ছে কি Irctc। ফ্রেন্ডস, রেলওয়ে সেক্টরের সমস্ত সেক্টর কিন্তু দৌড়েছে, সমস্ত শেয়ার, কিন্তু একটা শেয়ার যে কিন্তু এখনো পর্যন্ত কোনো সেই অর্থে ইয়ে দেয়নি, অর্থাৎ কোনো র্যালি সেই অর্থে দেয়নি। অর্থাৎ ওর যে প্রিভিয়াস হাই থেকে ধরুন 1282, এই ক্যান্ডেলের যদি দেখেন আপনি কবে হয়েছিল এই ক্যান্ডেলটা, 21 সালে, এর যদি হাই দেখেন প্রায় 1280-র কাছে, সেই 1221-এর পর থেকে কিন্তু সে এখনো পর্যন্ত তার পুরনো হাই টাচ করেনি। এবং আজকের প্রাইস যদি দেখা যায় 934, তাহলে প্রায় উপর থেকে এখনো 30% নিচে কিন্তু ট্রেড করছে। এবং আর একটা জিনিস হচ্ছে কি, এই শেয়ারটা এই লেভেলটাতে দেখুন, এই লেভেলটাতে কে ব্রেক করে রিট্রেসমেন্ট নিচ্ছে, রিট্রেসমেন্ট নিয়ে সাপোর্ট নিয়ে কিন্তু এর পরে যখন এ দৌড়াতে শুরু করবে, আমার যেটা অনুমান ফ্রেন্ডস, এই শেয়ার আগামী এক বছরের মধ্যে যদি ডবলও হয়ে যায় তাতেও আমি কিন্তু অবাক হব না। কারণ কি এর যে কন্টিনিউয়াস যে ফান্ডামেন্টালের মধ্যে যে পরিবর্তন, আপনি দেখুন ফান্ডামেন্টাল যদি আপনি দেখেন, দেখুন 21-এ করোনা হয়েছিল, সমস্ত ট্রেন ফ্রেন বন্ধ ছিল, আমি সেটাকে অতটা ধরবো না, কিন্তু আমি 22-এ যদি দেখি, 22-এর সেলস কত, 1879 কোটি, প্রফিট 660 কোটি।
23-এ 3541 কোটি টাকার সেলস, 1006 কোটি টাকার প্রফিট। এবং এবারেও যদি দেখা যায় এখান থেকে প্রায় এখনো পর্যন্ত ট্রেলিং 12 মান্থে 4080 কোটি টাকার সেলস হচ্ছে, অর্থাৎ এবং সেক্ষেত্রে 11.06 হচ্ছে তার কি হচ্ছে প্রফিট। অর্থাৎ প্রতি বছরে বছরে তার কিন্তু সেলসও বাড়ছে, প্রফিটও বাড়ছে। এবং এটাকে যদি আপনি বুঝতে চান, দেখুন এই শেয়ার মার্কেটের কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে। একটা জিনিস দেখুন, একটা শেয়ার, এই ছবিটা দেখুন, এই যে ব্লকগুলো, এই ব্লকগুলো কি দেখাচ্ছে, তার প্রত্যেকটা কোয়ার্টার ভিত্তিক বা ইয়ার ভিত্তিক প্রফিট দেখাচ্ছে, ঠিক আছে। কিন্তু এর ঠিক উল্টো দিকে আমি যদি দেখি যে এই লাইনটা কি, এটা হচ্ছে পিই লাইন। যেহেতু শেয়ারের রেজাল্টটা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রফিট বৃদ্ধি পাচ্ছে, কিন্তু শেয়ার প্রাইস বৃদ্ধি না পাওয়ার জন্য পিই কিন্তু ওই একই লেভেলে দাঁড়িয়ে আছে। সেই অর্থে প্রাইস বাড়েনি, মানে আমি যেটা বলতে চাইছি প্রাইস বেড়েছে, শেয়ারের প্রাইস বাড়েনি কথাটা বলাটা ঠিক না। প্রায় 600 থেকে সে আজকে 900 সামথিং এ এসছে, কিন্তু আপনি যদি দেখেন পিই কিন্তু তেমন ভাবে শুট করেনি। এরপরে আরো দু একটা কোয়ার্টারের ফান্ডামেন্টালের মধ্যে যে পরিবর্তনটা আসবে, আসবেই। কারণ কি, গভর্নমেন্ট যেভাবে নতুন নতুন ট্রেন লঞ্চ করছে, প্রত্যেকটা ট্রেনের টিকিটিং থেকে প্রফিট Irctc, প্রত্যেকটা ট্রেনের যে সমস্ত ফুড সাপ্লাই দেয় তার প্রফিট এদের। এবং এরা বেশ কিছু স্টেশন লাগোয়া জায়গাতে ট্যুরিজমকে এরা প্রমোট করছে, সুতরাং সেই ট্যুরিজম প্রমোশনের ক্ষেত্রেও তাদের প্রফিট বাড়ছে। আপনি দেখবেন যদি শেয়ারের মধ্যে আগামী এক বছরের মধ্যে যদি প্রফিট খুব উল্লেখযোগ্যভাবে বাড়ার প্রবাবিলিটি থাকে, তাহলে কিন্তু মার্কেট সেটাকে 2-3 মাসের মধ্যে কিন্তু শেয়ার প্রাইসকে বাড়িয়ে দেবে। মার্কেটের বড় বড় প্লেয়াররা তারা কিন্তু 2-3 মাসের মধ্যে কিন্তু শেয়ারটাকে আপনি চোখের সামনে দেখতে পাবেন। ধরুন আজকে 980 আছে, 1-2 মাসের মধ্যে সে 1500-1600 চলে গেছে। এটাই হচ্ছে শেয়ার বাজার। এবং এখানে যদি আমি ইনভেস্টারদের ব্যাপারটা দেখি, ইনভেস্টার দেখুন প্রমোটারের কাছে 62.40% মাল আছে, এফআইআর কাছে প্রায় ধরুন 7.34, অল্প অল্প বাড়াচ্ছে। ডিআইআই যদি দেখেন তারাও কিন্তু অল্প অল্প মাল তুলছে। এবং এখানে দেখুন নাম্বার অফ শেয়ার হোল্ডার কমছে, মানে কি রিটেল ইনভেস্টার বিক্রি করছে। অর্থাৎ রিটেল ইনভেস্টার বেশি দিন ধৈর্য ধরতে পারে না, তারা যখন উপরে যায় তখন কেনে, যখন নিচে আসে তখন বিক্রি করে। এটাই হচ্ছে। এবং এই কোম্পানিতে আপনি যদি দেখেন যে কোনো লোন নেই, মাত্র 67 কোটি টাকার লোন আছে এবং 2686 কোটি টাকার রিজার্ভ আছে। তাহলে এই কোম্পানিটা কিন্তু আমার চোখে আগামী এক বছরের জন্য এক্সিলেন্ট রিটার্ন দেবে বলে আমার কিন্তু মানে প্রচন্ড আস্থা আছে, যার জন্য আমিও কিন্তু অল্প বিস্তর করে এই কোম্পানিটাতে কিন্তু কেনাকাটা শুরু করেছি। এবং দেখুন 1-2 মাস ওয়েট করে তারপরে দেখুন শেয়ারটা কিন্তু আস্তে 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 করে বেস বানিয়ে সে কিন্তু তার নতুন একটা দিকে যাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবে। ফ্রেন্ডস, Irctc শেয়ারটাকে লক্ষ্য রাখুন, স্টাডি করুন। আমি বললেই যে কিনতে হবে তার কোনো মানে নেই। ফ্রেন্ডস, আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র আমি যতটুকু বুঝি সেইটুকু কিন্তু আপনাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করি। কোনো শেয়ার কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের যে সমস্ত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তাদের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে ইনভেস্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।